আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। যারা সৃষ্টিকর্তার অস্তিত্বে অবিশ্বাস করেন তারা বলে থাকেন যে মহাবিশ্ব ডিজাইন করা হয়নি, এই পৃথিবীর কোনো ডিজাইনার নেই, সবকিছু প্রাকৃতিকভাবে সৃষ্টিকর্তা ছাড়াই হয়ে গিয়েছে, কোনো ডিজাইনারের কোনো প্রয়োজন নেই। ডিজাইন হচ্ছে একটা মানুষের ভ্রম, মানুষ ভুলভাবে চিন্তা করছে, আসলে কোনো কিছুরই ডিজাইন নেই। যেসব জিনিস মানুষ বানায় সেগুলোর ডিজাইনার থাকে, কিন্তু যেগুলো প্রাকৃতিক সেগুলো এমনিই রয়েছে, ওগুলোর কোনো ডিজাইনার নেই। আসলে তারা ভুল করছেন। অপ্রাকৃতিক জিনিস যেমন ধরুন চেয়ার, আপনি কাঠ দিয়ে যে চেয়ার বানান সেই কাঠ তো আপনি কোনো গাছ কেটে সংগ্রহ করছেন, তো কাঠের আপনার যে সোর্স সেটা হচ্ছে গাছ। চেয়ারের যদি ডিজাইনার থাকে তাহলে চেয়ারের উপাদান অর্থাৎ কাঠ যেখান থেকে নেওয়া হচ্ছে সেই গাছেরও ডিজাইনার থাকবে, কারণ উপাদানগতভাবে এগুলো একই জিনিস। অপ্রাকৃতিক জিনিস আর প্রাকৃতিক জিনিস মূলত একই, কারণ প্রকৃতি থেকেই উপাদান নিয়ে সবকিছু আমরা তৈরি করছি। আমাদের বানানো জিনিস যদি ডিজাইনড হয়, প্রকৃতিও ডিজাইনড। চিন্তা করে দেখুন, কোনো কিছু যদি পারপাস থাকে, উদ্দেশ্য থাকে, যদি কোনো কার্যকারিতা থাকে এবং সেটির যদি জটিল গঠন থাকে, এবং সেটি যদি এমন কিছু হয় যেটা নাও থাকতে পারত, তাহলে কি সেটা ডিজাইন করা জিনিস নয়? এটাকে বলা হয় ডিজাইন ইনফারেন্স। কোনো কিছু যদি জটিল গঠন হয়, যদি সেটার কোনো ফাংশন বা কার্যকারিতা বা উদ্দেশ্য থাকে, এবং যদি সেটি এমন হয় যে সেটি না থাকাও সম্ভব ছিল, তাহলে সেটা অবশ্যই ডিজাইনড, পরিকল্পিত, নকশাকৃত একটি জিনিস। নাস্তিক বিজ্ঞানীরা এর আগে বলতেন junk DNA এর কথা, যে মানুষের শরীরে এমন অনেক ডিএনএ রয়েছে, এমনকি বেশিরভাগ ডিএনএ এমন যেগুলো হচ্ছে junk DNA, যেগুলোর কোনো ফাংশন নেই, কোনো কাজ নেই, এগুলো বাজে। কিন্তু আধুনিক বিজ্ঞান বলছে যে না, যে ডিএনএ গুলোকে জাঙ্ক বলা হতো ওগুলো আসলে জাঙ্ক নয়। রোগ প্রতিরোধ ক্ষমতার ক্ষেত্রে, কোষের গঠন রক্ষার ক্ষেত্রে এগুলো কাজে আসে, এমনকি এগুলোর জেনেটিক ফাংশন রয়েছে, জিন নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে এগুলো কাজ করে। একজন বিজ্ঞানী, নাস্তিক বিজ্ঞানী কয়েক দশক আগে বলেছিলেন যে ভাল্লুকের যে হাতের তালু বা পায়ের তালু, সেগুলোর নাকি কোনো ফাংশন নেই, এগুলো সৃষ্টিগত ত্রুটি, এটার কোনো কাজ নেই। কিন্তু এখন বিজ্ঞানীরা বলছেন যে না, গাছে উঠার ক্ষেত্রে এবং খাবার ধরার ক্ষেত্রে এগুলো কাজে আসে।
নাস্তিকরা কোনো কোনো সময় হয়তো বলবে চোখের ব্লাইন্ড স্পটের কথা, যে আমাদের চোখে একটা ব্লাইন্ড স্পট রয়েছে যেটা ক্ষতিকর। কিন্তু আধুনিক বিজ্ঞান বলছে যে না, এটা আসলে ক্ষতিকর নয়। মস্তিষ্ক সেই খালি অংশটি পূরণ করে, আমরা দুই চোখ একসাথে উঠানামা করাই, সেটি আসলে ক্ষতিকর নয়। অনেক কিছু ফাংশন আমরা এখনো হয়তো জানি না, সবগুলো দাঁতের ফাংশন হয়তো আমাদের জানা নেই যে এতগুলো দাঁত কেন আমাদের রয়েছে, এগুলো না থাকলেও চলতো কিনা, এইসব বিতর্ক রয়েছে। কিন্তু এটা আমরা বুঝতেই পারছি যে যাই এই পৃথিবীতে রয়েছে সবগুলোই হচ্ছে জটিল গঠন সমৃদ্ধ, সবগুলোরই ফাংশন রয়েছে, কোনো না কোনো কাজ রয়েছে। হয় আমরা আজকে জানবো বা কালকে জানবো বা অলরেডি জেনে গিয়েছি, কিন্তু ফাংশন রয়েছে এবং এগুলো না থাকলেও হতো। অর্থাৎ এগুলো নেসেসারি এক্সিস্টেন্স না, এগুলো হচ্ছে কন্টিনজেন্ট, তাই এগুলো সবগুলোই ডিজাইনড। তো আমরা এখন দেখি যে প্রাণীকুল রয়েছে এই জগতে, যে প্রাণীগুলো রয়েছে সেগুলো ডিজাইনড কিনা। যেমন ধরুন মরুভূমিতে উট চলাচল করে, আপনি যদি উটের গঠন দেখেন, উটের চোখের তিনটা পাতা রয়েছে, আইলিড, তিনটা ঝিল্লি রয়েছে। মানুষের কিন্তু তিনটা না, আমরা চোখ বন্ধ করলে আর কিছু দেখতে পাই না। কিন্তু উটের যে তৃতীয় ঝিল্লি, যে থার্ড আইলিড, বালু ঝড়ের সময় যখন মরুভূমিতে ঝড় উঠে, স্যান্ড স্টোন যেটাকে বলে, বালু চারিদিকে ছড়াতে থাকে, তখন এই উট তার তৃতীয় ঝিল্লিটি নামিয়ে দেয় এবং এটি ট্রান্সপারেন্ট বা স্বচ্ছ। তাই চোখ বন্ধ থাকা অবস্থায় বালু ঝড়ের সময় উট পরিষ্কারভাবে দেখতে পায় বাইরে কি হচ্ছে। উটের পানি ধরে রাখার ব্যবস্থা রয়েছে শরীরের ভেতর, এগুলো এমনি এমনি হয়নি। আল্লাহ তাআলা কোরআনের সূরা জাসিয়া 17 নম্বর আয়াতে উটের কথা বলেছেন। তারা যদি বাংলা অনুবাদ দেখেন, বলা হয়েছে তারা কি উটের দিকে তাকিয়ে দেখে না তাকে কিভাবে সৃষ্টি করা হয়েছে? সুতরাং আমাদেরকে আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে চিন্তা করতে হবে, বুঝতে হবে যে আল্লাহ তাআলা সবকিছুকে ডিজাইন করেছেন। সূরা হাশরের 24 নম্বর আয়াতে আল্লাহ তাআলার একটি নাম এসেছে মুসাব্বির। মুসাব্বির মানে রূপদানকারী, যিনি নকশা করেছেন, যিনি রূপ দিয়েছেন, মুসাব্বির। আল্লাহ তাআলা হচ্ছেন আল মুসাব্বির। তো বিজ্ঞানী আইজাক নিউটন এটি বুঝতে পেরেছিলেন। তার বিভিন্ন লেখালেখিতে আমরা দেখি যে তিনি সূর্য, বিভিন্ন গ্রহ এবং ধূমকেতুর কথা বলেছেন, চাঁদের কথা তিনি বলেছেন যে চাঁদ একেবারে পারফেক্ট দূরত্বে রয়েছে, সূর্য পারফেক্ট দূরত্বে রয়েছে, যতটা দূরত্বে থাকলে পৃথিবীতে প্রাণের অস্তিত্ব থাকতে পারে ঠিক ততটা দূরত্বে রয়েছে। আইজাক নিউটন এটা জানতেন এবং তিনি খুব বড় ধরনের আস্তিক ছিলেন। তিনি শক্তভাবে সৃষ্টিকর্তার অস্তিত্বে বিশ্বাস করতেন।
এখনকার অনেক বিজ্ঞানী কেন বিশ্বাস করেন না সেটা ভিন্ন প্রশ্ন। এখনকার অনেক আপনার দিনমজুররাও বিশ্বাস করে না, অনেক কবি সাহিত্যিকরাও বিশ্বাস করে না, এখনকার অনেক বিজ্ঞানীরাও বিশ্বাস করে না, কিন্তু সেটা বিজ্ঞানের কারণে না, সেটা হচ্ছে তাদের ম্যাটেরিয়ালিস্টিক বা জাগতিক বা পার্থিব চিন্তা ভাবনার প্রাধান্যের জন্য। তারা স্পিরিচুয়াল বা মেটাফিজিক্যাল বিষয়গুলোকে অস্বীকার করতে চান, সেটা একটা ভিন্ন আলোচনা। বিজ্ঞান হচ্ছে একটি নিউট্রাল জিনিস। বিজ্ঞান প্রকৃতি নিয়ে গবেষণা করার একটি হাতিয়ার। অপ্রাকৃতিক কোনো কিছু বিজ্ঞান প্রমাণও করতে পারে না, অস্বীকারও করতে পারে না, কিন্তু ইঙ্গিত দিতে পারে। বিজ্ঞানী আইজাক নিউটন এটা বুঝতে পেরেছিলেন যে বিজ্ঞান ইঙ্গিত দিচ্ছে সৃষ্টিকর্তার দিকে। আল্লাহ তাআলা সেজন্যই তো কোরআনে মানুষকে চিন্তা করতে বলেছেন, তার সৃষ্টি নিয়ে ভাবতে বলেছেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।